যত বড় নেতা হোক, আলেম হোক, কারো পরনে কাপড় থাকবে, সবাই ন্যাংটায় উঠবে। শুধু একজন মানুষের পরনে কাপড় থাকবে, তিনি হলেন আপনার আমার কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী ন্যাংটায় থাকবে, নূহ নবী ন্যাংটায় থাকবে, আর একজন নবী তার পরনে কাপড় থাকবে, তিনি হলেন জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এই দুইজন নবী ব্যতীত সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। তাহলে নবীরা যেখানে উলঙ্গ, আপনি আমি বুঝি কাপড় পরে উঠবো? আরে কথা কন না কেন? কি ভবিষ্যৎ পরিস্থিতি হবে? হাদিসের মধ্যে আসছে, সূর্য মাথার উপরে তাপ দেবার কারণে মানুষের মাথার মগজগুলো গলে গলে চোখের ছিদ্র দিয়া, নাকের ছিদ্র দিয়া, কানের ছিদ্র দিয়া।